হ্যালো, আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম স্ল্যাব কটনের মধ্যে আরং স্ল্যাব কটন, একেবারে পিওর যেটা কটন, সেই কটনের টু পিস দেখতে পাচ্ছেন। একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে, আপনাদের প্রিয় স্টুডেন্ট বাজেটের মধ্যে টু পিস নিয়ে আসলাম। দেখেন টোটাল চারটা কালারের সমন্বয়। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ। বুকের স্লিভটা দেখেন একেবারে সম্পূর্ণ পিওর কাজ করা, একেবারে রংকশ গ্যারান্টি। দেখেন সামনের থেকে একেবারে অসাধারণ সম্পূর্ণ সুতোর কাজ করা। হাতের স্লিভটা দেখেন একেবারে সম্পূর্ণ কাজ করা থাকছে এবং নিচের প্যানেলটাতে থাকছে, দেখেন নিচের প্যানেলটাতে থাকছে কাজ করা। এটা সাইজ থাকছে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকছে 42, 44, 45 এবং প্যান্টটা থাকছে, প্যান্টের নিচের স্লিভটা দেখেন একেবারে চোখ জুড়ানো কাজ করা। দেখেন আমাদের প্রতিটা প্যান্টেই দেখেন কলি করা থাকছে। দেখেন কলি করা থাকে, কলি করা থাকলে প্যান্টটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, স্পেস বেশি পাওয়া যায়। তারপর তার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। দেখেন কি সুন্দর, একেবারে অসাধারণ। স্টুডেন্ট বাজেটের মধ্যে এগুলো আপনার উইন্টার সিজনের সময়, সামার সিজনে আপনি পরতে পারবেন, জিন্সের প্যান্ট, টপস হিসাবে, টু পিস হিসাবে, সব জায়গাতেই আপনারা এগুলো পরতে পারবেন। একেবারে অসাধারণ কালার সম্পূর্ণ। তার মধ্যে আরেকটা কালার হচ্ছে দেখেন বাসন্তী কালার। দেখেন এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য বা আশেপাশের জন্য র্যান্ডমলি ইউজ করতে পারবেন। একেবারে একেবারে সোবার কালার, একেবারে স্ট্যান্ডার্ড ফিল দিচ্ছে ড্রেসগুলো। দেখেন কাপড়গুলোর প্যান্টও কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে স্ল্যাব কটন, আরং কটন, একেবারে পিওর কটন ড্রেসগুলো পাচ্ছেন। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 4-20। আপনারা এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। একেবারে same as picture, same as video প্রোডাক্টগুলো পাবেন। আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, একটা দেখা আরেকটা দিব না। যদি আপনি এমন মনে করেন যে না আমি দেখাইছি একটা দিছি আরেকটা, তাহলে আপনি অবশ্যই প্রোডাক্টটা রিটার্ন করে ফেলতে পারবেন। এই অপশন দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ, কালারগুলো, সুতার কম্বিনেশনগুলো দেখেন কি সুন্দর, চোখ জুড়ানো একেবারে। তারপর দেখাচ্ছি প্যান্ট। কয় মিনিট হয়েছে? দেখেন একেবারে অসাধারণ কাজ করা, একেবারে বুনন কাজ করা, অসাধারণ। সো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে আবার তিনটা কালার দেখাই দিচ্ছি। ড্রেসের কালারগুলো দেখুন একেবারে ধৈর্য সহকারে। এটা একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এটা হচ্ছে আপনাদের অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার mustard yellow colour, last one হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে টু পিস। এইটা থাকছে একেবারে নামমাত্র মূল্যে আপনাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্টে 599 টাকা।